ক্লাস 3, 4, 5-এর অঙ্কতে অনেক সময়ই কোন মাসে কতগুলো দিন রয়েছে এই রিলেটেড অনেক অঙ্ক থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা মনে করতে করতে কনফিউজ হয়ে যাও যে কোন মাসে কতগুলো দিন রয়েছে। এই সংক্রান্ত একটা ইংরেজিতে ছড়া থাকলেও সেটা মনে করে করে অঙ্ক করা কিন্তু সম্ভব নয়। সেই জন্য একটা সহজ নিয়ম তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা আমি যখন ছোট ছিলাম, আমি প্রাইমারি স্কুলে যখন পড়তাম, তো তখন আমার বাবার কাছ থেকে আমি এই জিনিসটা শিখেছিলাম। তো কিছুই না, তোমরা তোমাদের হাতটা বাড়িয়ে ধরবে, তারপর হাতের মুঠি করে নিয়ে দেখবে যে কিছু কিছু জায়গা উঁচু, তারপরে নিচু, আবার উঁচু, তারপর নিচু, উঁচু, নিচু এরকম রয়েছে। হাতটা এরকমভাবে করে ধরলে হয়তো তোমরা বেটার বুঝতে পারছো। তো এই ক্ষেত্রে আমরা কাউন্ট করব এখান থেকে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Okay, তো এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কি যে এই যে উঁচু জায়গাগুলো, এই জায়গাগুলোতে যে মাসগুলো পড়ছে এগুলোতে 31টা করে দিন রয়েছে। যেমন দেখো জানুয়ারি বা মার্চ, এই দিনগুলোতে আমরা জানি 31টা করে দিন রয়েছে। আর এই নিচু জায়গাগুলোতে যে মাসগুলো পড়ছে, যেমন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন, এই সকল যে মাসগুলো রয়েছে এই মাসগুলোতে 30টা করে দিন আছে। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে কি হয় না, ফেব্রুয়ারি মাস কখনো 30 দিনে হয় না। ফেব্রুয়ারি মাস সাধারণত 28 দিনে হয়। যদি লিপ ইয়ার হয় সেক্ষেত্রে সেটা একদিন যোগ হয়ে 29 দিন হয়ে যায়। তো ফেব্রুয়ারিটা বাদ দিয়ে আমরা বাদবাকি সব মাসের ক্ষেত্রে এই নিয়মেই বের করতে পারবো যে সেই মাসে কতগুলি দিন রয়েছে। যদি উঁচুতে হয় তাহলে হচ্ছে 31 দিন, আর যদি নিচুতে হয় তাহলে সেই দিনটা হচ্ছে গিয়ে মানে অর্থাৎ সেই মাসটা হচ্ছে গিয়ে 30 দিনে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে নিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও।